BPL 2026। আসুন এক নজরে দেখে নেই ডিরেক্ট সাইনিং এ দল পাওয়া 6 দলের 12 দেশি ক্রিকেটারের তালিকা। দল 6টি, প্রতি দল নিলামের আগে সরাসরি চুক্তি করতে পারবে দুইজন করে দেশি ক্রিকেটারের সাথে। সেই মোতাবেক 12 ক্রিকেটার নিলামের আগেই দল পেয়ে গেছেন বিপিএলে। এই 12 বাংলাদেশি ক্রিকেটার কারা দেখে নেওয়া যাক। বিপিএল এবার অংশ নিচ্ছে 6টি দল। দলগুলো হলো Rajshahi Warriors, Sylhet Titans, Rangpur Riders, Dhaka Capitals, Noakhali Express ও চট্টগ্রাম রয়্যালস। এর মধ্যে রংপুর রাইডার্স ও ঢাকা ক্যাপিটালস পুরনো ফ্র্যাঞ্চাইজি, বাকি 4টি দলই নতুন। এই দলগুলোর মধ্যে রাজশাহী ওয়ারিস সরাসরি চুক্তিতে দলভুক্ত করেছেন বাংলাদেশের টেস্ট ক্রিকেটের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ও মারকুটে ওপেনার তানজিদ হাসান তামিমকে। আরেক নতুন দল সিলেট টাইটান্স সরাসরি চুক্তিতে দলে নিয়েছেন জাতীয় দলের ওয়ানডে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ ও স্পিনার নাসুম আহমেদকে। সাবেক চ্যাম্পিয়ন ও গ্লোবাল সুপার লিগের শিরোপাজয়ী রংপুর রাইডার্স অধিনায়ক নুরুল হাসান সোহানকে বাগিয়ে নিতে ভুল করেনি। সাথে তারা রেখেছে তারকা পেসার মুস্তাফিজুর রহমানকে। ঢাকা ক্যাপিটালস তারকা পেসার তাসকিন আহমেদের সাথে দলভুক্ত করেছেন আয়ারল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজের সহ অধিনায়ক সাইফ হাসানকে। অনিশ্চয়তা পিছু ফেলে দেওয়া দল চট্টগ্রাম রয়্যালস অলরাউন্ডার শেখ মেহেদী হাসানের সাথে বেছে নিয়েছেন স্পিনার তানভীর ইসলামকে। সবার শেষে দল নিয়ে চমক দেখিয়েছে নোয়াখালী এক্সপ্রেস। তারাও দুইজন ক্রিকেটার সরাসরি দলভুক্ত করেছেন। এই দুইজন হলেন পেসার হাসান মাহমুদ ও তারকা ব্যাটার সৌম্য সরকার। আলোচিত নামগুলোর মধ্যে ডিরেক্ট সাইনিং এ দল পাননি টি-20 অধিনায়ক লিটন কুমার দাস, সিনিয়র দুই ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ ও মুশফিকুর রহিম, তাওহিদ হৃদয়, শরীফুল ইসলাম ও তানজিম সাকিবের মতো তারকা ক্রিকেটার। নিলামের অপেক্ষায় থাকতে হচ্ছে জাকির আলী অনিক, মাহিদুল ইসলাম অঙ্কন, নাহিদ রানা ও আকবর আলীর মতো ক্রিকেটারদেরও। হ্যাঁ দর্শক, বিপিএল 2026-এ আপনার পছন্দের দল কোনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।